সকলকে আজকের ভিডিওতে আন্তরিক স্বাগত। আজকে আলোচনা করব ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে বয়ঃসন্ধিকালের পরিবর্তনগুলো নিয়ে। শারীরিক, মানসিক ও আচরিক পরিবর্তন। বয়ঃসন্ধিকালের প্রতিটি কিশোর ও কিশোরীর জীবনে একটি গুরুত্বপূর্ণ সময়। এই সময় শরীর ও মনে নানা ধরনের পরিবর্তন হতে শুরু করে। যৌবনে এসব পরিবর্তন পূর্ণতা প্রাপ্ত হয়। মেয়েদের ক্ষেত্রে 8 থেকে 13 বছর, ছেলেদের ক্ষেত্রে 10 থেকে 15 বছর। এই বয়সের মধ্যে আশা করছি আমার এই আইডিতে কেউ নেই, কিন্তু কারো ভাই কিংবা কারো বোন, কারো ছেলে মেয়েও রয়েছে, তাই আমাদের এই দিকটি লক্ষ্য রাখা উচিত। বয়ঃসন্ধিকালে শারীরিক যে পরিবর্তনগুলো ঘটে তার মধ্যে মেয়েদের ক্ষেত্রে যেটা ঘটে সেটা হচ্ছে মেয়েদের ঋতুস্রাব শুরু হওয়া, শরীর ভারী হওয়া, শরীরের বিভিন্ন হাড় মোটা ও দৃঢ় হওয়া ছাড়াও আরও কিছু পরিবর্তন দেখা দেয়। আর ছেলেদের ক্ষেত্রে যে পরিবর্তনগুলো ঘটে থাকে সেটা হচ্ছে দ্রুত লম্বা হওয়া, দ্রুত ওজন বৃদ্ধি, শরীরের দৃঢ়তা আসা, শরীরের গঠন ও প্রাপ্তবয়স্কদের মতো হয়ে ওঠা, দাড়ি গোঁফ গজাতে থাকা, স্বরভঙ্গ হওয়া ও গলার স্বর মোটা হওয়া, বুক ও কাঁধ চওড়া হওয়া। আশা করছি আমাদের এই বয়ঃসন্ধিকালের সময়টুকু প্রত্যেক পিতামাতা কিংবা ভাই বোন তাদের এই বয়সের লোকদের ক্ষেত্রে বা ব্যক্তিদের ক্ষেত্রে লক্ষ্য রাখা উচিত। তাহলে কিন্তু তারা সঠিকভাবে বেড়ে উঠতে পারবে, সঠিক জায়গা মতো তারা যেতে পারবে।